নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintusottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকের গল্প নির্বাচনে ঘোড়া কেনা বেচার ইতিহাস। ঔপনিবেশিক কলকাতার লোকজন ভোট ব্যাপারটা শুনেছিলেন বটে, কিন্তু কোনোদিনও তাতে অংশ নিতে পারতেন না। বিলেতি সাহেবদের ক্রিকেট খেলার মতোই একেও এক খেলা ভাবতেন। উনিশ শতকের মাঝামাঝি সময় থেকে গণতন্ত্র আর ভোটদানের মাধ্যমে নিজেদের ক্ষমতার প্রয়োগের ধারণা দেশীয় বুদ্ধিজীবীরা বুঝতে পারলেন। এদিকে মহারানী ভিক্টোরিয়া ভারতের শাসনভার নেবার পরে দেশ চালানোর জন্য নির্দিষ্ট নিয়মকানুনও বলবৎ করেছিলেন। তাদেরই একটা ছিল নির্দিষ্ট সময় অন্তর ভোট গ্রহণ। এই ভোট প্রথমে একমাত্র শাসক ইংরেজরাই দিতে পারতেন, কিন্তু নেটিভদের ক্রমাগত চাপে আঠেরোশো চুয়াত্তর সালে ইংরেজ সরকার পৌর আইন সংশোধন করে প্রথমবারের মতন নেটিভ নাগরিকদের ভোটাধিকার দেন। শুরু হয় নবগঠিত কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচনের তোড়জোড়, আর বাঙালি প্রথমবারের মতন ভোট রঙ্গে অংশীদার হওয়ার সুযোগ পেয়েছিল। প্রথমবারের সেই ভোট নিয়ে খবরের কাগজে অল্প বিস্তর কিছু বিবরণ ছাড়া অন্য কিছু হয়তো জানাই যেত না, যদি না সেই বছরই বাংলায় দুটো অবাক করা পত্রিকা প্রকাশ পেত। একটির নাম ছিল হরবোলা ভাঁড় আর অন্যটি বসন্তক। বিলাতি পাঞ্চপত্রিকার অনুকরণে গড়ে ওঠা এই দুই পত্রিকার মূল রস ছিল ব্যঙ্গবিদ্রুপ আর শ্লেষ। এককালে হুতুম যে নকশাধর্মী ফিচার লিখে গেছিলেন, একেবারে অবিকল তেমনই ঘরানার পত্রিকা দুটি তাদের রচনা প্রকাশ করত। শুরুতেই এই এক নতুন বিষয় হিসাবে ভোটের অলীক রঙে মেতে ওঠে তারা। ফলে একেবারে প্রথমের ভোটও ঠিক কীরকম পরিবেশ ছিল তা অনেকেই বুঝতে পারছেন। আঠারোশো চুয়াত্তর সালের ডিসেম্বরে বসন্তকে প্রকাশিত ইলেকশন নামে এক রচনা দেখি বেশিরভাগ মানুষেরই কোনো ধারণা নেই এই ভোট ব্যাপারটা ঠিক সেটা বুঝতে পারা যায়। তারা প্রত্যেককেই এই জিজ্ঞেস করত, ভোট ভোট কি মশাই? জিজ্ঞাসা করে বেড়াত। মজা হয় ঠিক এর পরেই। ভোট দেবেন কিনা এই প্রশ্নে মানুষজনকে জিজ্ঞেস করলেই তাদের এক একজনের মত থাকতো এক এক রকম, আর সেই মতের সঙ্গে আজকের জনমানসের মতের খুব বেশি তফাৎ কিন্তু ছিল না। ধরুন কাউকে জিজ্ঞাসা করলেন ভোটের ব্যাপারে, তিনি সেটা শুনে বলতেন আমি বিবেচনা করব, এরপর যা হোক দেখে নেওয়া যাবে।
অন্য কাউকে জিজ্ঞাসা করলে তিনি উত্তর দিতেন, আমি ভোট দেব না, একজন উপযুক্ত ব্যক্তি নয়। অন্যদিকে আবার কাউকে জিজ্ঞাসা করলে কে বলতেন, ও ঠাকুর সব মাপ করো, ঘরের খেয়ে বনের মোষ তাড়াবো কেন, তার থেকে ঘরে গিয়ে রামনাম করা অনেক ভালো কাজ। তাহলে বুঝতেই পাচ্ছেন যে একেবারে প্রথম ভোট থেকেই কিন্তু নোটার একটা লুকোনো চাহিদা ছিল। এই তো গেল ভোটারদের কথা, কিন্তু ভোটের জন্য প্রার্থীদের দুয়ারে দুয়ারে হাত দিয়ে পড়ে থাকা আর মিথ্যে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেওয়া, এসবেরও শুরু কিন্তু সেই প্রথম ভোট থেকেই। বসন্তকের বারো সংখ্যায় অদ্ভুত এক কার্টুন প্রকাশিত হয়েছিল, যার শিরোনামে লেখা ছিল, আমাদের গৌড়ে মুদি সবে বাটিটার দ্বার খুলিয়া কি দেখিলেন। ছবিতে দেখা গেছিল যে একটা খাটো ধুতি, খালি গায়ে টিকিওয়ালা গৌড়ে মুদি দেখছেন তার বাড়ির দরজার হত্যে দিয়ে পড়ে আছেন মান্যগণ্য ভোট প্রার্থীরা, প্রত্যেকের হাতে নির্বাচনী প্রতিশ্রুতির এজেন্ডা। আর ভোটের দিন সে তো মহারঙ্গ। বৈকালে সংবাদ পাইলাম যে মহা হুলুস থুলুস লাগিয়াছে, যাহারা এতদিন অভিমান করিয়া আসরে নাবেন নেই, তাহারা সকলে নাবিয়া কিসে ভোট পাওয়া যায় ইহারই চেষ্টা করিতেছেন। কোন স্থলে হুড়োহুড়ি, কোন স্থলে মারামারি অবধি হইতেছে। কি সর্বনাশ, সকলে কমিশনার হইতে চেষ্টা করিতেছেন। কমিশনার মানে তখন পৌর নির্বাচনের যে পৌরপিতা হতেন তাকে বলা হতো। এই কমিশনার হওয়ার লোভ বড়ই বালাই। তখন আর সযত্নে লালিত জাতপাতের বালাই থাকত না। উচ্চবর্ণের বাবুরাও বুঝে যান তিলি বা জেলের ভোটটাও বামুনের ভোটের মতনই জরুরি। বেশ কিছুদিন পরে আঠেরোশো বিরানব্বই সালের পুরসভা ভোটের আগে জন্মভূমি পত্রিকায় এক কৌতুক নকশা ছাপা হয়েছিল। তাতে তৈলিক ভবনে গিয়েছেন ভোট প্রার্থী। তিনি মান্যগণ্য লোক ছিলেন। ভিক্ষা চাইছেন তিলির কাছে। পাত্রমিত্র সঙ্গে করে যায় বাবু কলু ঘরে, গিয়ে পরে কলুর চরণে দোহাই তোমার লগে, ভোট দাও আগে ভাগে, কহি শুনো কাতর বচনে। তবে বাবু জানেন শুধু চোখের জলে মন ভেজানো মুশকিল, তাই জেলের বাড়ি গিয়ে তিনি সরাসরি লোভ দেখালেন, প্রতিশ্রুতি দিলেন ভোট দিলে তিনি তার কাছ থেকে নগদ টাকায় কুড়ি মণ মাছ কিনে নেবেন। ভোট দিয়া কিনে লও জনম মতন, পিতৃসাধ্যে বিশ মণ মাছের বায়না, লও মূল্য গনিয়েবে টাকা পাই আনা।
পত্রিকার ছড়ার সঙ্গে ছবিও ছাপা ছিল। ছবির পরিচয় লেখা আছে পোলিং চক্র। ছবিটি মারাত্মক। তাতে ভোটারকে চেয়ারে বসিয়ে দুজন তার হাত টেনে ধরছেন আর দুজন পা। চশমা চোখে দাড়িওয়ালা এক ব্যক্তি প্রায় জোর করেই তাকে মদ খাইয়ে নেশাগ্রস্ত করে তার ভোট পেতে উদ্যত। যাদের এই নেশাতেও কাজ দিত না, তাদের জন্য থাকত দিব্যির ভয়। কিরকম শুনুন তবে। সবার ভোট কাড়িয়া লইয়া আমাকে দিবে, কারণ আমি সর্বদলভুক্ত সব লোট, মানে লাট সাহেব। ইহার কোনো ব্যতিক্রম করিবে না, করিবে না, করিবে না। মাতার দিব্যি, জগন্নাথ ক্ষেত্রে সুভদ্রার দিব্যি, কালীঘাটের হালদারদের দিব্যি, আর বাগবাজারের মদনমোহন খোলার ঘরের দিব্যি। প্রথম ভুরো ভোটে উত্তাপ ছড়িয়েছিল বটতলা সাহিত্যেও। ভোটমঙ্গল বা দেবাসুরের মিউনিসিপ্যাল বিভ্রাট নামের বটতলার বইতে অজ্ঞাতনামা লেখক পুরাণের ছলে সেদিনের বাঙালি ভোটের স্বরূপ একবারে ছবির মতন তুলে ধরেছে আমাদের সামনে। ভোট কেনা বেচা একেবারে শুরুর দিন থেকেই চালু ছিল। শুধু চালুই ছিল না, প্রায় সব প্রার্থী নানান প্রলোভনে ভোটারকে ভোলাতে চাইছেন। একটু উদ্ধৃত করি। সেদিন আমার কর্তাকে নিয়ে হুলুস্থুলু বেঁধে গেছিল। ইন্দোরবাবু বললেন, দুটো ভোটে আমারেও দিও। হুতুমবাবু বলেন, তা হবে না, আমাকেই দুটো দিতে হবে। শেষে দাঙ্গার উদ্যোগ আর কি। তারপর হুতুমবাবু রাতে কর্তাকে ডাকিয়ে নিয়ে এক থান বানাতো, পঁচিশ টাকা নগদ আর একজোড়া শিমুলের জুতো দিয়ে ভোট দেওয়ার জন্য কর্তাকে কবুল করে নিয়েছেন। যম দত্ত তার ডায়েরিতে লিখেছেন, তখন নাকি আজকের মতন গোপন ভোট হতো না, খোলাখুলি ভোট হতো। সেবার ডাক্তার নীলমাধব চট্টোপাধ্যায়ের সহিত জীবনকৃষ্ণ সরকারের জ্যাঠার ভীষণ ভোটাভুটি। ডেপুটি বাবু ভোট নিচ্ছিলেন। তিনি ভোটারদের জিজ্ঞাসা করলেন, কাকে ভোট দেবে? কেউ বলল ক্যাশবাবুকে। কে ক্যাশবাবু? না, যিনি সরকারি ক্যাশ বিভাগে কাজ করেন। সরকার মশাইয়ের নামে ভোটের দাগ পড়ল। কেউ আবার ডাক্তারবাবুকে ভোট দিলেন। শেষের দিকে ডাক্তারবাবু দশটা ভোট বেশি হচ্ছে। এরপর সরকার মশাই যা করলেন, আজকের দিনে সেটাকেই ঘোড়া কেনা বেচা বলে। ক্যাশবাবু হবার সুবাদে তিনি এক টাকা দিয়ে ভোটার কিনতে শুরু করলেন। বিপদ দেখে ডাক্তারবাবু রেট বাড়িয়ে দু টাকা কষলেন। এইভাবে ভোটের শেষ দিকে প্রতি ভোটারের রেট পাঁচ টাকা অবধি উঠল। ভোট অন্তে দেখা গেল তিন ভোটে সরকার মশাই জিতেছেন। ভোট পাওয়ার জন্য প্রার্থীরা প্রাণ দিতেও রাজি। একবার এক গোসাইজি ভোটে দাঁড়িয়েছিলেন। কমিশনার হিসেবে তার বদনাম ছিল।
সরকারি টাকায় ড্রেনের ধারের জঙ্গল সাফ না করে তিনি নিজের বাড়ি সাফ করাতেন। লোকে রেগে গিয়ে তার বিরুদ্ধে হোমিওপ্যাথি ডাক্তার ম্যাকেনলিকে দাঁড় করিয়ে দিল। গোসাইজি দেখলেন এবার জেতা মুশকিল। শেষে হিসেব করে ঠিক করলেন মুচিপাড়ার ষোলোটা ভোট যদি পান তবে তাকে কেউ ঠেকাতে পারবেন না। একদিন দুপুরে চুপি চুপি তিনি সে পাড়ার মাতব্বর সদানন্দ মুচির বাড়ি গেলেন। বাড়িতে তার দ্বিতীয় পক্ষের সুন্দরী স্ত্রী ছাড়া কেউ ছিল না। গোসাইজি তাকেই অনুরোধ করতে লাগলেন। এর মধ্যে সদানন্দ এসে ভাবলে তার অনুপস্থিতিতে গোসাই নিশ্চয়ই কুমতলবে তার বাড়ি এসেছে। সে পেরেক ঠোকা নেহাই দিয়ে গোসাইকে এমন মারল যে গোসাইয়ের প্রায় প্রাণ যায় যায়। সদার বৃদ্ধ মা ঘর থেকে সব শুনছিলেন। তিনি গোসাইকে রক্ষা করলেন। সদানন্দ ভুল বুঝে ক্ষমা চাইল। গোসাই বললেন, যদি তোমার ষোলোটা ভোট আমাকে দাও তবে ব্রহ্ম রক্তপাতের জন্য তোমার কোনো পাপ লাগবে না। সেই ষোলো ভোটের জোরে শুধু সেবারেই নয়, আমরণ কাল অবধি গোসাইজি কমিশনার ছিলেন। মুচিপাড়ার ভোট তিনি বরাবর পাইতেন। ভাবা যায়, সাধে কি দাদা ঠাকুর বলেছিলেন, হে স্বায়ত্ত শাসনের বাহন, হে ভোট, হে অঘটন ঘটন পটিয়ান, তোমার চরণে কোটি কোটি নমস্কার। আজ এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো এই মজার ভোটের কেনা বেচার ইতিহাস তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ প্রতিদিন রাত আটটার সময় এই রকম আমরা অজানা সত্যি গল্প ইতিহাস তুলে ধরব, তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আবার আগামীকাল রাত আটটার সময় আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।